কঠিন মোবিলের দাগ তো একটু ভালো করে ঘষা লাগবে। মুহূর্তের মধ্যে কিন্তু দাগটা পুরোটাই ভ্যানিশ হয়ে গেছে, দাগ কিন্তু এখন আর নাই। আমরা যত কঠিন দাগই দেখি না কেন তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দাগ হচ্ছে এই তিনটা দাগ, যেমন ঝোলের দাগ, মোবিলের দাগ, কলমের কালির দাগ। আজকে এই কঠিন তিনটা দাগ আপনাদের লাইভ তুলে দেখাবো ইনশাআল্লাহ। এইটা আসলে Othoi ব্র্যান্ডের স্টেইন রিমুভার গুলো যে কতটুকু কার্যকর তার একটা চমৎকার সমাধান আজকে এই লাইভের মাধ্যমেই উঠে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই ঝোলের দাগটা, এই ঝোলের দাগটা তোলার জন্য আমাদের প্রয়োজন হবে Othoi ব্র্যান্ডের হোয়াইট ক্লোজ স্টেইন রিমুভার। এটি দিয়ে এই ঝোলের দাগটা নিমিষে দূর করবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন এই ঝোলের দাগটা কিভাবে আমরা দূর করি। প্রথমে কয়েক ফোঁটা স্টেইন রিমুভার এই ঝোলের দাগের উপর ঢেলে দিলাম, জাস্ট কয়েক ফোঁটা। এবার আমাদের তুলো দিয়ে ভালো করে ঘষতে হবে যাতে ঝোলের দাগটা নিমিষে চলে যায়। আমরা হালকা একটু পানি ইউজ করতে পারি যাতে দাগটা আরো দ্রুত চলে যায়। এবার একটু রাস্ট ইউজ করতে পারি যাতে এই দাগটাও চলে যায় ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন রাশ দেওয়ার সাথে সাথেই কিন্তু দাগটা অনেকাংশে চলে গেছে, প্রায় কিন্তু নাইনটি পার্সেন্ট দাগ উঠেই গেছে, আর একটু ঝাপসা আছে সেটা উঠে যাবে ইনশাল্লাহ। ভাই বলতে বলতে কিন্তু দেখেন দর্শক, দাগ কিন্তু এখন আর নাই, পুরাই ভ্যানিশ। এবার আমরা চলে যাব এই কঠিন মোবিলের দাগটি দূর করার জন্য। এই কঠিন মোবিলের দাগটি দূর করার জন্য প্রয়োজন হবে Othoi ব্র্যান্ডের grease and Mobil stain remover. এটার সাহায্যে মাত্র কয়েক মিনিটে এই কঠিন মোবিলের দাগটিও ভ্যানিশ করে দেবো ইনশাআল্লাহ। এটা ভ্যানিশ করতে আমাদের প্রথমে প্রয়োজন হবে একটুখানি পানি, জাস্ট এই দাগটার উপর ঢেলে দিলাম। পানি দিয়ে প্রথমেই আমরা ভিজিয়ে নেব। এবার আমরা কয়েক ফোঁটা grease and Mobil stain remover এই কঠিন দাগটার উপর ঢেলে দিলাম, জাস্ট কয়েক ফোঁটা। এবার লাগবে আমাদের ব্রাশ। ব্রাশ দিয়ে এটা ভালো করে ঘষতে হবে, কঠিন মোবিলের দাগ তো একটু ভালো করে ঘষা লাগবে। প্রায় নাইনটি পার্সেন্ট দাগ কিন্তু উঠে গেছে, আর একটু হালকা দাগ বাকি আছে সেটা উঠে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, মুহূর্তের মধ্যে কিন্তু দাগটা পুরোটাই ভ্যানিশ হয়ে গেছে, দাগ কিন্তু এখন আর নাই। দর্শক এবার আমরা তুলে দেখাবো এই কঠিন কলমের দাগটি। এই কলমের দাগটি তুলতে আমাদের প্রয়োজন হবে Othoi ব্র্যান্ডের ইঙ্ক স্টেইন রিমুভার। এটার সাহায্যে এই কঠিন কলমের দাগটি মুহূর্তে ভ্যানিশ করে দেবো ইনশাল্লাহ। দেখুন এটার আসল ম্যাজিক। এবার আমরা তুলো দিয়ে ভালো করে ঘষবো। দর্শক ঘষতে ঘষতে দেখেন পুরো দাগই কিন্তু ভ্যানিশ। এটা কি হলো? এটা তো ম্যাজিক। জাস্ট কয়েক মিনিট লাগে না এই কঠিন দাগটা নিমিষে ভ্যানিশ করে দিতে। এটা আসলে চমৎকার একটি সমাধান। এই সমাধানের মাধ্যমে মাত্র কয়েক মিনিটের মধ্যে এই কঠিন দাগগুলো সহজে ভ্যানিশ হয়ে গেছে। এই চমৎকার সমাধানটি হচ্ছে Othoi ব্র্যান্ডের স্টেইন রিমুভার কম্বো প্যাক। মোট কথা Othoi ব্র্যান্ডের চারটি স্টেইন রিমুভার দিয়ে আপনার কাপড়ে লেগে থাকা যত কঠিন দাগই হোক না কেন সেটা সহজে দূর হবে ইনশাল্লাহ, এবং কাপড় থাকবে সম্পূর্ণ নতুনের মতো। তাই এই চমৎকার সমাধানটি যদি আপনি এক্ষুনি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।